বিসমিল্লা বলে আজকে শুরু করলাম আজকের রেসিপি। আজকে আমি একটি পুডিং বানাবো বন্ধুরা। পুডিং রেসিপি আমি অনেকবার দিয়েছি, আজকে আবার একটুখানি ডিম বাড়িয়ে দুধ দিয়ে আমি পুডিংটা তৈরি করব। সেই জন্য আমি একটা পাত্র নিয়েছি, যেটার ভিতরে আমি পুডিংটা বসাবো। সেটার ভিতরে ক্যারামেল তৈরি করার জন্যে এক চামচ চিনি দিয়েছি, সামান্য একটু পানি দিয়েছি, দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি বন্ধুরা। দিয়ে আমি সুন্দর করে একটা ক্যারামেল তৈরি করে নেব। তাহলে তোমরা দেখতে থাকো আজকে পুডিংয়ের রেসিপিটা বন্ধুরা। দেখো বন্ধুরা, ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। বেশি পুড়ে গেলে তিতা লাগবে, তাই আমি নামিয়ে ফেলতেছি বন্ধুরা। এখন আমি পুডিংয়ের সবগুলা মিক্স করে তোমাদের দেখাবো। হাফ কেজি দুধকে আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। তিনটা ডিম দিয়েছি বন্ধুরা। তিনটা ডিমে হবে না, আমি চারটা ডিম দিয়ে করবো আজকে বন্ধুরা। এখন বন্ধুরা আমি কিছুটা চিনি দিয়ে দিছি। চিনি দিয়ে পরিমাণ মতো মিষ্টি, তোমাদের যেভাবে তোমরা মিষ্টি খাবে ঠিক সেভাবেই দিতে পারো বন্ধুরা। তাহলে আমি মিষ্টি যেটা আমার দরকার সেটাই দিয়েছি। দিয়ে আমি ডিমগুলোকে ভালো করে ফেটে নেব, যাতে চিনিটা গলে যায় বন্ধুরা, সেই জন্যে। দেখো প্রায় হয়ে আসছে আমার ফেটা। তাহলে এই যে এখন বন্ধুরা আমি হাফ কেজি দুধরে আমি জাল করে একদম ঘন করে নিয়েছি, সেটা আমি অ্যাড করে দিলাম। এখন আমি ভ্যানিলা দিয়ে দিলাম বন্ধুরা। দেখো স্ট্রবেরি স্বাদের ভ্যানিলা, এই যে দেখো এক চামচের মতো ভ্যানিলা দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটুখানি লবণ দেবো বন্ধুরা। লবণ তোমাদের ইচ্ছা, তোমরা দিতেও পারো না দিতে পারো, সেটা তোমাদের ব্যাপার। যাই হোক, আমি একটুখানি অ্যাড করে দিছি লবণ। দিয়ে এখন এটাকে ভালো করে ফেটে নেব। যে লবণটা দিলাম, এখন ভালো করে ফেটে নেব। ফেটে নিয়ে আমি দেখো, দেখতে কত লোভনীয়, খেতেও দারুণ হবে বন্ধুরা আমার এই পুডিংটা। বাচ্চারা খুবই পছন্দ করে পুডিং। মেহমান আসলেও বন্ধুরা দেওয়া যায় তাড়াতাড়ি তৈরি করে, বেশিক্ষণ লাগে না। ঘরে যা থাকে এটা দিয়ে করা যায় বন্ধুরা। ডিম তো থাকেই মানুষের ঘরে, আবার দুধও থাকে বন্ধুরা। যাই হোক, এখন আমি একটা পাতিলে পানি বসিয়ে দিয়েছি, সেখানে কিছুটা একটা কাপড় দিয়ে দিলাম। যাই হোক, দিয়ে আমি বন্ধুরা এখন আমি পুডিংয়ের বাটিটা বসিয়ে দেব। তাহলে তোমরা দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, এখন আমি পুডিংয়ের জিনিসগুলো আমি ঢেলে দেব। বন্ধুরা তোমরা ওইভাবে তৈরি করে খাবে মাঝে মাঝে, দেখবে কত স্বাদ, কত মজা হয়, কত সুস্বাদু হয় বন্ধুরা। বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। আর দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। এত কাজের মাঝেও আমার এই ভিডিওগুলো দেখো বন্ধুরা। তাই এখন একটা ঢাকনা দিয়ে দেবো বন্ধুরা। ঢাকনা দিয়ে আমি আবার এটার উপরে আমি একটা পুতা দিয়ে দেবো। পুতা দিয়ে আমি সুন্দর করে চাপ দিয়ে দেবো ঢাকনা দিয়ে। তারপরে এটার উপরে আমি একটা হ্যাঁ তাহলে দেখো বন্ধুরা, এই যে পুতা দিয়ে দিয়েছিলাম। এখন প্রায় দেখো একবার আমি ঢাকনাটা তুলে দেখাবো তোমাদেরকে।
দেখো পুডিংটা প্রায় হয়ে আসছে, দেখো কত সুন্দর হয়েছে। আর একটু হবে বন্ধুরা, সেই জন্য আমি আবার ডাকনা দিয়ে দিব। বন্ধুরা, এটা তৈরি করতে গ্যাস তৈরি করতে করতে গ্যাস চলে গেছিলো, সেই জন্য আমার গ্যাস সিলিন্ডার আবার আসছে। তারপর আমি আবার অনেকক্ষণ সময় লাগছিল, সেই জন্যে এটা করতে আমার একটু সমস্যা। তারপর গ্যাস সিলিন্ডার দিয়ে গেছে, তারপর আবার সেটা চালু করছি। এটা এখানেই চুলাই ছিল, সেই জন্য একটু সমস্যা হয়েছে বন্ধুরা। যাই হোক, তাহলে তোমরা দেখো খুবই দারুণ সুস্বাদু হয়েছে, দেখতেও কত লোভনীয় হয়েছে বন্ধুরা। এখন আমি বন্ধুরা একটা প্লেট দিয়ে দিলাম, আর উফে দিয়ে এটাকে আমি ঢেলে দিলাম, উল্টিয়ে দিলাম। দেখো পুডিংটা আমার হয়ে গেছে, দেখো হয়ে গেছে পুডিংটা। দেখো দেখতে কত সুন্দর, খেতেও যে কী দারুণ হয়েছে তা বলার মতো না। আমি একটুখানি কাটবো, কেটে একটা টুকরো দেখাবো তোমাদেরকে। দেখো বন্ধুরা, এভাবে তোমরাও তৈরি করে খাবে বন্ধুরা। কিছু না কিছু নাস্তা আমি দিতে চেষ্টা করি বন্ধুরা, সেই হিসাবে আজকে আমি এই পুডিংয়ের নাস্তাটা আমি তোমাদের দেখাবার জন্য আমি তৈরি করলাম। এই দেখো এখন আমি কেটে একটা টুকরা তোমাদের একটু দেখাবো, দেখো কেমন হয়েছে। ইচ্ছা করলে বন্ধুরা আরও বড় করতে পারতাম। এই তো, এই যে দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। যাই হোক বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে তোমরা এভাবে তৈরি করে খাবে। আর বেশি ভালো লাগলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে বন্ধুরা ছোটো ছোটো ছোটোখাটো ভিডিও নিয়ে আমি সবসময় আসতে পারবো। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো।